ও আয়োজন আছে কি কি মাছ দেখতে পাচ্ছেন যে সুন্দরবন দশ লঞ্চ কিন্তু সার্ভিসে। তবে এখন কিন্তু হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। আপনারা যারা আসলে বরিশাল থেকে ঢাকা যেতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এছাড়া থাকছে নতুন নতুন ইনফরমেশন। আশা করি আজকের সমস্ত ভিডিও জুড়েই থাকবেন, পেয়ে যাবেন নতুন ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। যারা গত ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর এতগুলো কমেন্ট করার জন্য। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, কোরবানি ঈদের পরে কিন্তু যাত্রীর ঢল কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। গতকালকে তেমন কিন্তু যাত্রী হয়নি। গতকালকেও সাত সাতটি লঞ্চ কিন্তু বরিশাল নদীবন্দর ত্যাগ করেছে। ছয়টি লঞ্চ ঢাকা বরিশাল এই নৌরুটের, একটি লঞ্চ ছিল ভায়া। ঠিক গতকালকে থেকে আজকে কিন্তু লঞ্চের পরিমাণটা একটু হয়তো বেশি। আশা করি গুনে গুনে এবং কি সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর পরেই আশা করি বুঝতে পারবেন। দর্শক, আজকে প্রথমে যে লঞ্চটি আছে আছে সুরভি নয়, আছে অ্যাডভেঞ্চার নয়, দুটি নয় লঞ্চ একই সাথে। এর পরবর্তীতে আছে পারাবত দশ লঞ্চ। বহুদিন পরে কিন্তু সার্ভিসে যুক্ত হয়েছে, বিশেষ করে এই ঈদে। আর রোজার ঈদে কিন্তু ঢাকা বরিশাল এই রোডে দেখিনি, তবে কোরবানি ঈদে কিন্তু দেখতে পাচ্ছি পারাবত দশ লঞ্চকে। ওকে, পারাবত দশ, পারাবত দশ লঞ্চের পিছনে আছে তিন থেকে চারটি লঞ্চ। দর্শক, এর পরবর্তীতে আছে সুন্দরবন পনেরো লঞ্চ। এর পরবর্তীতে আছে এমবি মানামি লঞ্চ। সবসময় স্পেশাল ট্রিপেই থাকে এই যে কোনো ঈদেই। আর মানামি লঞ্চ সবসময়। আর মানামি লঞ্চ আপনাদের সবার অনেক প্রিয় পছন্দের আরও একটি লঞ্চ এমবি মানামি লঞ্চ। পরবর্তীতে আছে পারাবত আঠারো লঞ্চ, পরবর্তীতে আছে কুয়াকাটা দুই লঞ্চ। এখানে কিন্তু দর্শক সাত সাতটি লঞ্চ। এই সাত সাতটি লঞ্চের পিছনে কিন্তু আরও তিন তিনটি লঞ্চ কিন্তু বার্থিং করা আছে। যাত্রী অধিক যাত্রী দেখলেই সঙ্গে সঙ্গে সেই লঞ্চগুলো হয়তো প্লেস করা হতে পারে। এর এরই সাথে সুন্দরবন ষোলো লঞ্চ কিন্তু স্পেশাল ট্রিপে ঢাকা থেকে আসতেছে, আপনারা হয়তো রাতের ভিডিওতে দেখতে পাবেন। দর্শক, ওই যে দেখেন পারাবত এগারো লঞ্চ কিন্তু ওই যে দেখা যাচ্ছে, ওইখানে আছে পারাবত এগারো, আছে সুন্দরবন এগারো, এছাড়া আরও একটি লঞ্চ আছে, এই মুহূর্তে স্মরণে নেই, আশা করি দেখতে পাবেন। দর্শক, আপনারা এই যে এখন কিন্তু দুপুর, এই দুপুরবেলা যদি আসেন তাহলে নিশ্চয়ই আপনি বাসা থেকে খাবার খেয়ে আসবেন না, দুপুরের ভাত অথবা দুপুরের লাঞ্চ, সেই লাঞ্চের সুব্যবস্থা আছে। একেবারেই আপনি কিন্তু ঘরোয়া পরিবেশের মতনই অল্প টাকার মধ্যে কিন্তু আপনি খেতে পারবেন। চলুন সেরকমই একটা আপডেট আপনাদের দেই। এই যে অনেক যাত্রী কিন্তু এখন দুপুর থেকে আসা শুরু করেছে, কারণ অনেকে তাড়াতাড়ি আসার চিন্তা থাকে, অনেকে দূর থেকে আসে বা বিকেল থেকে গাড়ির একটা জাম পড়ে, আসলে একটা যানজট সৃষ্টি হয়, যার কারণে আসতে কিন্তু একটু বেগ পেতে হয়। সেই বেগের কারণে আসলে সঠিক তাদের পছন্দের জায়গাটা পায় না, যার কারণে একটু তাড়াতাড়ি এসে জায়গা রেখে চলে যায়, অনেকেই বসে থাকে। সেই সময় অনেকে আছে দুপুরে খাবার নিয়ে আসে না, তারা আসলে হোটেলে খায় না কিতে খায়? অবশ্যই লঞ্চেই খায়। চলুন সেরকম একটা ইনফরমেশন আপনাদের দেখাই। সেই লঞ্চের খাবারগুলো কোন জায়গা থেকে খাবেন, কিভাবে খাবেন, আপনারা সবাই জানেন যে লঞ্চে কিন্তু রেস্টুরেন্ট আছে, তবে এখন কিন্তু লঞ্চের রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে, তাহলে লঞ্চে খাবারগুলো আসে কিভাবে, সেরকম একটা ইনফরমেশন আজকে দিতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরবন দশ লঞ্চ কিন্তু আজকে সার্ভিসে থাকতে পারে, সেরকম একটা ইনফরমেশন আছে। আশা করি সুন্দরবন দশ লঞ্চও হয়তো থাকবে, ষোলোতে ইতিমধ্যে আসতেছে। চলুন সুন্দরবন পনেরো লঞ্চে যাই। এর সাথে আজকের আপডেটটা বলে রাখি, আজকে ঈদের আগ থেকে ঈদের পর থেকে কিন্তু চারশো টাকা করে ডেকের ভাড়া, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে যারা জানেন না তারা হয়তো জেনে রাখতে পারবেন। সুন্দরবন পনেরো লঞ্চে প্রবেশ করতেই এই এখানে আসলে মূলত স্টাফ যারা তারাই এখন পর্যন্ত ঘুমিয়ে থাকে, কারণ অনেক পরিশ্রম করে, সকালবেলা অনেক কাজবাজ করে তারপরে ঘুমায়। দুটার তিনটার পরেই কিন্তু আস্তে আস্তে যাত্রীরা আসা শুরু করে। আপনি একেবারে দুপুরবেলা যদি খাবার খেতে চান অবশ্যই যে কোনো লঞ্চের পিছন সাইডে চলে আসবেন, সেখানে কিন্তু স্টাফরা তাদের নিজস্ব খাবার আয়োজন করে নিজেদের খাবারের জন্য। সেই খাবারগুলো কিন্তু ঘাটের যারা স্টাফ থাকে, তার পরবর্তীতে বাহিরের যত যাত্রী থাকে তারাও কিন্তু খাবারগুলো খায়। অতএব অল্প টাকায় কিন্তু এখান থেকে খেতে পারবেন। এটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, আজকে থেকে জেনে নেবেন। যারা জানেন তাদেরকে তো আর বলার দরকারই নেই। ও, আয়োজন আছে কি কি? মাছ, ও মাছ আছে, গোস আছে। এই সাইডে পাক হচ্ছে এবং কি মাছ গোস, এই সাইডে ভর্তা আছে, এই যে দেখতেই পাচ্ছেন যে ভর্তা। এরপরে আছে এই তেলাপিয়া মাছ, ওই সাইডে আছে পাবদা মাছ ইত্যাদি অনেক কিছু কিন্তু মাছের আয়োজন আছে। বেশ, এই খাবারগুলো কিন্তু আপনারা অনায়াসে দুপুরবেলা আসলেও কিন্তু খেতে পারবেন স্টাফদের কাছ থেকে, বিশেষ করে পিছন সাইডে আসলেই আপনি খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু খাচ্ছে। আসলে এটা কিন্তু প্রতিটা লঞ্চই হয়ে থাকে। এখন দশ নিয়ে কিছু কথা বলি।
অনেকেই জানতে চেয়েছিলেন সুন্দরবন দশ লঞ্চ আসলে কোথায় আছে, কিভাবে আছে, সার্ভিসে আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরবন দশ লঞ্চ কিন্তু সার্ভিসে আছে। এরই সাথে এই সিটে আছে কিন্তু বলছিলাম পারাবত আঠারো লঞ্চ, ওই সিটে আছে সুরভি লঞ্চ। ওকে দর্শক, এই ছিল আজকের বরিশাল লঞ্চঘাট থেকে একেবারে সর্বশেষ আপডেট। চারশো টাকা করে ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন বর্তমানে বারোশো, ডাবল কেবিন কিন্তু চব্বিশশো। বাইক কিছু লঞ্চে নেওয়া হয়, কিছু লঞ্চে নেওয়া হয় না। যে লঞ্চে দেখা যায় যে যাত্রীটা অনেক বেশি, সেই লঞ্চে কিন্তু অধিকাংশ সময় বাইক নেওয়া হয় না, আবার হয়ও কম বেশি মিলিয়ে ঝিলিয়ে থাকে। বাইক পাঁচশো টাকার মধ্যেই হয়তো এখন যাচ্ছে। যাত্রীরা কিন্তু ভালোই কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে এমভি মানামি লঞ্চে। চলুন একটু এমভি মানামি লঞ্চের আর ডেকের অবস্থা কি দেখে আসি। এই মুহূর্তে প্রবেশ করে নিলাম এমভি মানামি লঞ্চে। আর এখন দেখতেই পাচ্ছেন যাত্রীরা কিন্তু ডেকের মাঝখান থেকে জায়গাগুলো নিয়ে নিল। আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে যাত্রীরা কিন্তু যারা দূর থেকে আসে তারা কিন্তু ওই যে চিন্তা করে যে জায়গা পাবো কিনা, এর জন্যই আসলে ডেকের জায়গাগুলো বুক হয়ে যায়। এই ছিল আজকের দুপুরের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনার যাত্রা শুভ হোক, শুভ কামনা রইল আপনার জন্য।